আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা বিমান ভ্রমণের ভিডিও, A to Z পুরো প্রক্রিয়া। ইনশাল্লাহ পুরো ভিডিও জুড়ে আমি থাকবো Syed Thohed মাহমুদ আপনাদের পাশে। আশা করি পুরো ভিডিও জুড়ে আমি আপনাদেরকে পাবো। ভোর মানে নতুন শুরুর সময়। আজ বাড়ির দরজা পেরিয়ে মনে হলো একটা অজানা যাত্রার দিকে হাঁটছি। অনেক দিন পর আবার আকাশের সঙ্গে দেখা হবে। রাস্তার প্রতিটা মোড় যেন বলছিল, ভ্রমণ মানুষকে বদলে দেয়। শহরটা পেছনে সরে যাচ্ছিল, আর আমার মন এগিয়ে যাচ্ছিল নতুন অভিজ্ঞতার দিকে। বিমানবন্দরে ঢোকার মুহূর্তটা অন্যরকম। এখানে সবাই আসে স্বপ্ন নিয়ে। কেউ ফেরা, কেউ যাওয়া, কেউ কাজ, কেউ ভালোবাসা। আর আমি এসেছি কিছু মুহূর্ত জমা করতে। চেক ইন কাউন্টারে যখন লাগেজ তুলে দিলাম, তখন মনে হলো যাত্রার শুরু, আর সব দুশ্চিন্তা এখানে থেকে গেল। এক একটা বোর্ডিং পাস কাগজের মতো ছোট্ট, কিন্তু অনুভূতিটা অনেক বিশাল। চেক পার হবার সময় প্রতিবারই মনে হচ্ছিল, আমরা সবাই কোথাও না কোথাও যাচ্ছি, কিন্তু নিজেদের ভিতর একটা ভ্রমণ চলছে। গেটের সামনে বসে থাকার এই অপেক্ষাটাই ভ্রমণের শুরু। মাশাআল্লাহ, অনেক সুন্দর নিচের দৃশ্যটা, বিমানের ভিতর মনোরম। আল্লাহ, তোমার শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। কি সুন্দর। বাইরে দাঁড়িয়ে থাকা বিমানটা যেন আমায় বলছে, চলো, আকাশ দেখাই তোমাকে। বোর্ডিং ব্রিজ দিয়ে যখন যাচ্ছিলাম, হাঁটার অনুভূতিটা আলাদা। একটা টানেলের মতো পথ, যেখানে পেছনের পৃথিবী ফিকে হয়ে যায় আর সামনে শুরু হয় মেঘের রাজ্য। সিট বেল্ট বেঁধে শান্ত হয়ে বসে থাকি, কারণ আমি জানি কিছু উড়াল শুধু বিমানের নয়, স্বপ্নেরও। ইঞ্জিনের গর্জন, রানওয়ের কম্পন, বিমানটা যখন মাঝ আকাশে, তখন মনে হয় সব ভয়, সব দুঃখ, সব ব্যর্থতা নিচে রয়ে গেল।
আসলে আকাশ মানুষকে অনেক কিছু ভুলিয়ে দেয়। মেঘের উপর উঠে পৃথিবীর ছোট্ট হয়ে আসে, মানুষ ছোট্ট সমস্যা, ছোট্ট একটা সত্য খুব স্পষ্ট হয়। জীবন আসলে আকাশের মতো বড়, যত উঠবে তত সুন্দর দেখবে। মাঝ আকাশে একটু নিচের সময় পাওয়া যায়, জানালার পাশে বসে শহরের আলো দেখলে মনে হয় কত গল্প, কত মানুষ, কত জীবন চলমান, আর আমি তার মধ্যে একটা ছোট্ট চরিত্র। ভ্রমণের সবচেয়ে সুন্দর অংশ হলো কখনো আলো, কখনো অন্ধকার। জীবন থেমে থাকে না, জীবন ঠিক তেমনি, কখনো ভালো, কখনো খারাপ, কিন্তু চলাটাই আসল। বিমান নিচে নামতে শুরু করলেই বুঝি একটা গল্প শেষ হচ্ছে, আর একটা নতুন গল্পের অপেক্ষায়। মাটির খুব কাছে এসে আসলে বোঝা যায় এই পৃথিবীটা সত্যিই অসাধারণ। টায়ার রানওয়েতে স্পর্শ করার সেই শব্দ এতটাই ভ্রমণের সবচেয়ে বাস্তব মুহূর্ত। এটাই বলে দেয় তুমি পৌঁছে গেছো। অবশেষে নতুন শহরে আসলাম। অচেনা রাস্তা, নতুন বাতাস, ভিন্ন গন্ধ। একটা শেষ, কিন্তু আমার ভেতর যাত্রা এখনো চলছে। কারণ প্রতিটা জায়গায়, প্রতিটা যাত্রায় আমাকে একটু একটু করে বদলে দেয়। পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। এরকম নিত্য নতুন আরও ভিডিও পেতে আমার সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ।
সবাইকে আল্লাহ অনেক ভালো রাখুক। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।